স্বাগতম মানসিক শক্তি চ্যানেলে। এটাই আমাদের প্রথম মোটিভেশনাল গল্প একজন মানুষকে নিয়ে, যিনি নিজের গানে বেঁচেছিলেন, নিজের সুরে হারিয়ে গেছেন, কিন্তু রেখে গেছেন এক অনন্ত অনুপ্রেরণা। যদি গল্পটি আপনার হৃদয়ে ছুঁয়ে যায় তবে Like, Comment, Share আর Subscribe করতে ভুলে যেও না। অসমের নীল আকাশের নিচে এক ছোট্ট ছেলে, হাতে হারমোনিয়াম, চোখে স্বপ্ন, মনে একটাই বিশ্বাস, একদিন নিজের গানে মানুষকে কাঁদাবে, হাসাবে, বাঁচাবে। সেই ছোট্ট ছেলে একদিন গোটা ভারতের মন জয় করবে। তার নাম Zubeen Garg। বাবা ছিলেন কীর্তন শিল্পী, মাও গাইতেন।